আমার ঘুম ভাঙ্গাইয়া দিছে রে মরার কোকিলে, আমার উদাসী কইরাছে রে মরার কোকিলে, আমার পাগল কইরাছে রে মরার কোকিলে। মরার কোকিল মরিয়ে গেছে, ঘুম ভাঙ্গাইতে পারে? কথা বলেন। যেই কোকিলটা মারা গেছে ও কি কারোর ঘুম ভাঙ্গাইতে পারে? ও কি আর কথা বলতে পারে? কথা বলেন। যেই মুসলমানের মেয়ে এই গানটা গাইছো, তুমি একদিন মরো, তোমার সন্তানরা মা মা বলে কানবে, তোমার কান্নার জবাব দিতে পারবো পারবা না? তোমার মা কানবে, তোমার বাবা কানবে, তোমার সন্তানেরা কানবে, আপনজনেরা কানবে। এই গানটা যেই মহিলা গাইছে, মুসলমানের সন্তান হওয়ার পরে যেই গানটা গাইলো, আমার ঘুম ভাঙ্গাইয়া দিছে রে মরার কোকিলে। মরার কোকিল তোমার ঘুম ভাঙ্গাইয়া দিছে, তোমার ঘুম গাছের পাতা লড়লে কেউ তো পারে নাকি শুনতে? মরার কোকিলের জীবন নাই, ও তো মারা গেছে, ও তোমার ঘুম কেমনে ভাঙাইল? তুমি একদিন মরিয়া দেখো, তোমার সন্তান কানবে, তোমার মা বাবা কানবে, আপনজনেরা কানবে, স্বামী কানবে, তাদের কান্নার জবাব তুমি দিতে পারবে না। আবার এখন মিথ্যা কথা বলতেছো, আমার ঘুম ভাঙ্গাইয়া দিছে রে মরার কোকিলে। ও মানুষ, গান যদি গাইতে হয় ওইটা গাও, আমার ঘুম ভাঙ্গাইয়া দিছে রে ফজরের আজানে, আমার ঘুম ভাঙ্গাইয়া দিছে রে ফজরের আজানে। আমি নামাজ পড়ে কোরআন পড়ে যাইব কবরে, আমি নামাজ পড়ে কোরআন পড়ে যাইব কবরে, আমার ঘুম ভাঙ্গাইয়া দিছে রে ফজরের আজানে, আমার ঘুম ভাঙ্গাইয়া দিছে রে ফজরের আজানে। বলেন সুবহানাল্লাহ। উঠয় উঠয় আল্লাহর বান্দা, উঠয় উঠয় আল্লাহর বান্দা, ঘুম ছাড়িয়া দাও, মুয়াজ্জিন ডাকে তোমায় নামাজি পড়ে লও, মুয়াজ্জিন ডাকে তোমায় নামাজি পড়ে নাও। তোমার কত তোমার মতো কত ওলি শুইয়া আছে কবর মাঝে, তাদের দেখে তোমাদেরই, তাদের দেখে তোমাদেরই ইমানটা বাড়াও। ফজরের আজান হলো, নামাজ পড়লো, জোহরের আজান হলো, নামাজ পড়লো। কথা বলেন সুবহানাল্লাহ। কষ্ট পাইছেন? কষ্ট পাইছেন? তবে আমার মা বোনরা আমরা সবাই খুশি, বলেন না সুবহানাল্লাহ। তবে নামাজ ডান পাশে থাকবে, এই ডান পাশে নামাজটা চলে আসবে আমাদের ঠেকানোর জন্য, বলেন সুবহানাল্লাহ। এবার আমি বলতে চাই, পবিত্র মাহে রমজান মাসে অনেক মা বোনরা রমজান মাস পাওয়ার পরে ভয় পায়, হাট বেড়ে যায়, শক্তি কমে যায়, গ্যাস্ট্রিক বেড়ে যায়। মনে রাখবেন গো মা, রোজার মহব্বত যার অন্তরের মধ্যে আছে সেই হলো বড় শক্তিশালী। বলেন সুবহানাল্লাহ। সুস্থ পুরুষ নারীর জন্য, সুস্থ পুরুষ নারীর জন্য ফরজ রোজা কেউ কইর না কাজা, কেউ ভাইব না বোঝা। একটি খুরমা খাইয়া আমার নবী রাইখাছেন রোজা, একটি খুরমা খাইয়া আমার নবী রাইখাছেন রোজা। সুস্থ পুরুষ নারীর জন্য, সুস্থ পুরুষ নারীর জন্য ফরজ রোজা কেউ কইর না কাজা, কেউ ভাইব না বোঝা। একটি রুটি খাইয়া মা ফাতেমা রাইখাছেন রোজা, একটি রুটি খাইয়া মা ফাতেমা রাইখাছেন রোজা। রোজা রাখছেন দিনের নবী বিবি সাহাবাগণ, কত কষ্টে দিন কাটাইছেন, ছিল না ধন রতন ধন রতন। রোজা রাখছেন দিনের নবী বিবি সাহাবাগণ, কত কষ্টে দিন কাটাইছেন, ছিল না রে ধন রতন, ছিল অভাবে অনাটন। কত সুখে থাকি আমরা, কত সুখে থাকি আমরা, তবু রোজা করি কাজা। একটি রুটি খাইয়া মা ফাতেমা রাইখাছেন রোজা, একটি রুটি খাইয়া মা ফাতেমা রাইখাছেন রোজা। জেনে শুনে একটি রোজা না রাখিলে সর্বঙ্গ সাক্ষী দিবে, কবরে গেলে ধরবে মন কিরি না কিরে। রোজার জন্য ভোগ করিবে, রোজার জন্য ভোগ করিবে কঠিন সাজা। একটি খুরমা খাইয়া দিনের নবী রাইখাছেন রোজা, একটি খেজুর খাইয়া দিনের নবী রাইখাছেন রোজা। বলেন না সুবহানাল্লাহ। এই রমজান মাসে যারা রোজা রাখবে তখন এই পায়ের দিকের মাটি চাপ দিতে আসবে। ও সোনার মা বোনরা, আমার রংপুরের মা বোনরা বলে যায়, রোজা ছাড়বেন না গো মা। এই রোজা কত বড় শক্তিশালী ক্ষমতা। নামাজ হলো সঙ্গের সাথী, রোজা হলো কবরের বাতি। আমার মা বোনেরা দুনিয়ার ঘরের লাইটটা অফ করে দিলে ঘরটা অন্ধকার হয়ে যায়, রোজা ছাড়া কবরে গেলে কবরটা বড় অন্ধকার হয়ে যায়। পায়ের দিকের মাটি গর্জন করতে করতে আগাই আসবে। এই পবিত্র মাহে রমজান মাসের রোজার সঙ্গে সঙ্গে দাঁড়াইয়া যাবে। ওই কবরের মাটিকে ডাক দেয়া বলবে, রে কবরের মাটি, খবরদার আমার কাছে আসতে পারবি না। পবিত্র মাহে রমজান মাস যখন আসতো, সমস্ত বিপদ বালা মুসিবতের বাধা দিয়া আল্লাহর রাস্তে রোজা রাখতো। কি রাখেন কি রাখেন না? কি বলেছেন? একটি বছর পরে এলো রমজান, রহমত নাজাতে নিয়ে আহ্বান। একটি বছর পরে এলো রমজান, রহমত নাজাতে নিয়ে আহ্বান। পর্ব নামাজ রোজা পর্ব তারাবি, নামাজের সাথে আছে বেহেশতের চাবি। সুবহানাল্লাহ বলেন। পর্ব নামাজ রোজা পর্ব তারাবি, নামাজের সাথে আছে বেহেশতের চাবি। তাই দেখে ইবলিস করে আনসান, তাই দেখে ইবলিস করে আনসান। একটি বছর পরে এলো রমজান, রহমত নাজাতে নিয়ে আহ্বান। বলেন না সুবহানাল্লাহ। আমার সোনার মা বোনেরা, রমজানের রোজা দাঁড়াইয়া যাবে, বলবে একটা বছর পরে যখন পবিত্র মাহে রমজান মাস আসতো, তারা তখন আল্লাহর ভয়ে রোজা রাখতো, খুশির সাথে আনন্দের সাথে সেহরি করেছে, ইফতারি করেছে, সারাদিন রোজা রাখছেন, আল্লাহর ভয়ে কোনো খাবার খায় নাই, কষ্ট করেছে, পিপাসা লাগলেও খাবার খায় না। রমজান মাসে রোজা রাখলে ইফতারের সময় যখন মানুষ ইফতারি নিয়ে বসে যায়, বারবার তখন টাইম দেখে আমার আল্লাহ আরো সাজিমে ফেরেশতাদেরকে নিয়ে সমালোচনায় বসে যায়। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলে, ফেরেশতারা রে তোমরা দেখো দেখো, ও ফেরেশতা নূরের ক্যামেরা দিয়ে ভিডিও করো, দেখো সারাটা দিন কোনো খাবার খাই নাই, আমি আল্লাহর নামে রোজা রাখছে, আমি আল্লাহর নামে রোজা রাখছে, আমি আল্লাহরে খুশি করার জন্য রোজা রাখছে। আবার দেখো আমি আল্লাহ যতক্ষণ পর্যন্ত অর্ডার দিব না ততক্ষণ পর্যন্ত একটা খাবার তুলে মুখে দিবে না। দিবে? বলেন দিবে কি? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেছেন, আমার ফেরেশতা তোমরা শুনে নাও, অন্য অন্য মাসে তোমাদের জন্য আমি বাকির খাতা করে দিয়েছি, আর রমজান মাসের জন্য তোমরা দিবা না, আমি আল্লাহর কুদরতির হাতে বান্দার পুরস্কার দিব। কি দিবে বলেন, কি দিবে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ আমার নবীকে সালাম দিয়েছিল মেরাজে নিয়ে যাইয়া, আসসালামু আলাই আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, হে নবী আমি আপনারে সালাম প্রদান করলাম, আপনারে সালাম প্রদান করলাম, আমি আল্লাহর পক্ষ থেকে রহমত, আমি আল্লাহর পক্ষ থেকে শান্তি, আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের শান্তি নাজাত বানাইয়া দিলাম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক প্রত্যেকটা বান্দা বান্দির জন্য তিনটা পুরস্কার দান করেছেন। বলেন সুবহানাল্লাহ। রহমত, বরকত, শান্তি। কথা বলেন সুবহানাল্লাহ। রহমত, বরকত, শান্তি আছে না? আছে না? রহমত আছে যেখানে শান্তি আছে, রহমত আছে যেখানে বরকত আছে, বরকত আছে যেখানে শান্তি আছে। রহমত নাই, বরকত নাই, শান্তিও। প্রত্যেকটা মুসলমানের ঘরে, আমি অনেকের ঘরে যাই, আমি দেখি কারোর শোকেসের মধ্যে মূর্তি, কারোর ড্রেসিং টেবিলে মূর্তি আছে কিনা। এ কার কার ঘরে এগুলো আছে? ফেরাউন মার্কা ঘর বলেন তো, হাত তুলেন তো, কার কার ঘরে আছে? যার যার ঘরে থাকতে পারে হয়তোবা। দেখি এত বড় বড় কুত্তার কুত্তার ছবি, কার্টুন কিনে কিনে নিয়ে এসে ঘরে রাখেছে। আমি আবার নিয়ে একটা আছাড় মারি, এগুলো কেন আমাকে দাওয়াত দিছেন? এগুলো কেন আপনার ঘরে? আমার নাতি ছেলের জন্য। এই নাতি ছেলে কি পেটের থেকে পরে কি আপনার পুতুল পুতুল করেছে নাকি? পুতুল তো আপনি চিনাইছেন, কথা বলেন ঠিক কিনা? পুতুল কে চিনাই? মা চিনাই, বাবা চিনাই, নানি দাদিতে চিনাই, কথা বলেন ঠিক কিনা? আপনি এখন বলতেছেন আমার আদরের নাতি, আমার আদরের ছেলে, আমার আদরের মেয়ে। আপনি যে বৈশাখী শাড়ি উঠাচ্ছেন গায়ে, মনে করবেন না জান্নাতি শাড়ি, জাহান্নামের শাড়ি পরাইতেছেন, কথা বলেন ঠিক কিনা? পুতুল কিনে সন্তানদের হাতে দেন খেলা করার জন্য। কেন আপনার সন্তান পুতুল নিয়ে খেলবে কেন? আপনি কি ফেরাউন মার্কা মুসলমান? আপনি কি হিন্দু মার্কা মুসলমান? আপনার ঘরে পুতুল থাকবে? খবরদার, শিক্ষিত মেয়েরা এগুলো করে, কথা বলেন ঠিক কিনা? ইউনিভার্সিটি কলেজের মেয়েদের ঘাড়ে থাকবে ব্যাগ, আর ব্যাগের সাথে দুইটা করে মূর্তি ঘাড়ে করে ঝুলাই নিয়ে বেড়ায়, কথা বলেন ঠিক কিনা? কি শয়তান, কি শয়তান, শিক্ষিত শয়তান। একটু খেয়াল করবেন,
ভুলা মুখের কথা আমার আল্লাহ ভয় করেছে, ডর করেছে।
লক্ষ্য করবেন, আবু জাহেল একটা মূর্তি কাঁধে করে নিয়া, আবু জাহেল একটা মূর্তি কাঁধে করে নিয়া রাস্তা দিয়ে যাচ্ছে। যাইতে যাইতে আবু জাহেলের আবার একটু প্রয়োজন হয় যে বাহিরে যাওয়ার, মূর্তিটা কাঁধের থেকে নামাইয়া একটা গাছের সাথে হেলান দিয়া, এই খেয়াল করেন,
এই জন্য তুই জয় দিয়ে কই ওটা তো অনেকক্ষণ করতে
খেয়াল করবেন, আবু জাহেল কি করলো, মূর্তিটাকে একটা গাছের সাথে হেলান দিয়ে একটু বাহিরে গেছে, তার প্রয়োজনীয় কাজ সারতে গেছে। এখন আবু জাহেল তার প্রয়োজনীয় কাজ সেরে মূর্তির কাছে এসে দেখতেছে মূর্তির গা ভিজা। মূর্তির গা কি বলেন কি? আবু জাহেল দেখতেছে আকাশের দিকে তাকায়, তাকায়া তাকায়া দেখে মেঘ নাই কিছু নাই, বিনা মেঘে আমার মূর্তি ভিজলো কি করে? দেখে যে আরেকটা পাশে কুত্তা দাঁড়িয়ে আছে। পরে আবু জাহেল বুঝতে পারলো আমার মূর্তির গা ঘরে কুত্তায় পোশাক করেছে। ওই দিনকে আবু জাহেল বলেছিল, যে একটা কুত্তা তরে তাড়ানোর ক্ষমতা নাই, তাহলে কি আব্দুল্লাহর পুত্র মুহাম্মাদের ধর্মটাই রাইট? সবাই বলেন সুবহানাল্লাহ। আবু জাহেল জানতো আব্দুল্লাহর পুত্র মুহাম্মাদের ধর্মটা রাইট, কিন্তু মানতো না। কথা বলেন ঠিক না বেঠি? আপনারা আমরা অনেকে যারা মুসলমান আছে জানি নামাজ না পড়লে জাহান্নামে যাওয়া লাগবে, ঘরে পুতুল রাখলে জাহান্নামে যাওয়া লাগবে, বেপরদায় চললে জাহান্নামে যাওয়া লাগবে। আপনি কিসের শিক্ষায় শিক্ষিত হয়েছেন যদি আল্লাহর কোরআন যদি আপনি তেলাওয়াত না করেন? আপনি কিসের শিক্ষায় শিক্ষিত হয়েছেন যদি জাহান্নাম থেকে বাঁচতে না পারেন? আপনি কিসের শিক্ষায় শিক্ষিত হয়েছেন? আপনি কলেজে লেখাপড়া করে, ইউনিভার্সিটিতে লেখাপড়া করে আপনার ঘাড়ে মূর্তির ছবি আপনি আবু জাহেলের মতো টেনে নিয়ে বেড়ান, এটা কবিরা গুনাহ না? এটা কবিরা গুনাহ না? বলেন। আবার গান গায় কি সুন্দর, বেদের মেয়ে জোৎস্নায় আমার কথা দিয়েছে, গান গায় না? গান গায় না? আব্দুল্লাহর পোলা মুহাম্মদ বলে গিয়েছে, কোরআন হাদিস পড়ো উম্মত যাইবা জান্নাতে, উম্মত যাইবা জান্নাতে। আল্লাহর দোস্ত নূর নবীজি বলে গিয়েছে, কোরআন হাদিস পড়ো উম্মত যাইবা জান্নাতে, উম্মত যাইবা জান্নাতে। জান্নাতে যাইতে মোদের লাগবে কতক্ষণ, জান্নাতে যাইতে মোদের লাগবে কতক্ষণ, আল্লাহর কোরআন শুনলে মোদের ভরে যাবে মন, ভরে যাবে মন। আল্লাহর দোস্ত নূর নবীজি বলে গিয়েছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়িলে যাইবা জান্নাতে, এই উম্মত। আল্লাহর দোস্ত নূর নবীজি বলে গিয়েছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়িলে যাইবা জান্নাতে, এই উম্মত যাইবা জান্নাতে। জান্নাতে যাইতে আমার লাগবে কতক্ষণ, জান্নাতে যাইতে মোদের লাগবে কতক্ষণ, আল্লাহর কোরআন শুনলে মোদের ভরে যাবে মন, ভরে যাবে মন। মায়া মিনার নয়ন মনি বলে গিয়েছে, মায়া মিনার নয়ন মনি বলে গিয়েছে, ফরজ পর্দা করো উম্মত যাইবা জান্নাতে, উম্মত যাইবা জান্নাতে। ফরজ পর্দা করো উম্মত যাইবা জান্নাতে, উম্মত যাইবা জান্নাতে। আল্লাহর দোস্ত নূর নবীজি বলে গিয়েছে, মা বাবাকে খেদমত করো যাইবা জান্নাতে, উম্মত আছে না? কি আছে? দরকার আছে না? অনেক বৌমারা শাশুড়িকে খেদমত করে না। এখানে কি আছে এমন বৌমা? শাশুড়ি যদি কয় ও বৌমা, শাশুড়ি যদি বলে
প্রকাশ করবে না, নিজের দোষ নিজে নিতে হবে, আর একজনের দোষ দেওয়া যাবে না।
শাশুড়ি যদি ভালোবেসে কও বৌমা এদিকে একটু আসো তো, কি ভ্যান ভ্যান করেন, সরে যান এদিকে, আমার এখন যাওয়ার কোনো সময় নাই।
শাশুড়িও দোষ আছে,
কপাল পুরা। আসলে যে শাশুড়িরা বৌমার সাথে ভালো ব্যবহার করে না, ওই শাশুড়িরাও কপাল পোড়া। আবার যে বৌমারা শাশুড়ির সাথে ভালো ব্যবহার করে না, উভয় পক্ষে ওরাও কপাল পোড়া। কথা বলেন ঠিক না বেটি? মেয়েটাকে, নিজের মেয়েকে বড় মাছটা দেয়, মাথাটা দেয়, কিন্তু বৌমা তো মাছের মাথা পছন্দ করে, কিন্তু বৌমাকে একটা দিনও দেয় না। কথা বলেন ঠিক না বেটি? যারা বৌমার সাথে প্রতারণা করে, বৌমার সাথে যারা প্রতারণা করে, হজ করে আসলেও হজ কবুল হবে না। কথা বলেন ঠিক না বেটি? বৌমার কথা আবার ছেলের কাছে দুনিয়ার কথা কয়, মেয়েরটা গোপন রাখে আর বৌমারটা প্রকাশ করে। কথা বলেন ঠিক কিনা? মনে রাখবেন, ওই পরের মেয়েটা আপনার বাড়িতে আসছে, সেটা হলো আপনার বংশের প্রদীপ, ওটা আপনার মেয়ের চেয়ে চাইতে আরো বেশি ভালোবাসতে হবে। বলেন সুবহানাল্লাহ। এটা হচ্ছে ইমান। কথা বলেন ঠিক কিনা? করতে হবে আমাদেরকে আমার মা বোনেরা। তবে আমার মা বোনেরা, আমার সোনা মায়েরা, বউরা যারা আছো, তারা কিন্তু আপনার শাশুড়ি ভুল করলে আপনি ভুল করবেন না। আদব শিখতে হলে বিয়াদবের কাছ থেকে শিখতে হয়। কথা বলেন ঠিক না বেটি? যেই ব্যক্তি করবে আর কোরআনের কাম, তার বাড়বে কবরে দাম। কথা বলেন ঠিক কিনা? তুমি শাশুড়িকে খেদমত করতেছো, তুমি কোরআনের কাম করতেছো, যে করবে আল কোরআনের কাম তার কবরে গেলে বাড়বে দাম। তো তোমার দাম দুনিয়া তো দরকার নাই, কে তোমার দাম দিল না ওটা দরকার নাই, আমাদের আসল দাম কবরে বাড়াইতে হবে। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহর পরে দিনের নবী, আমার আল্লাহর পরে দিনের নবী, তারপরে মা জননী, মা যায় আমার নয়নের মণি, মা যায় আমার নয়নের মণি। আমার আল্লাহর পরে দিনের নবী, আল্লাহর পরে দিনের নবী, তারপরে মা জননী, মা যায় আমার নয়নের মণি, মা যায় আমার নয়নের মণি। মা যে আমার ঘুম পাড়াতো দোলনা ঠেলে ঠেলে, শীতল হতো প্রাণটা মায়ের হাতটা বুকে পেলে। মা যে আমার ঘুম পাড়াতো দোলনা ঠেলে ঠেলে, শীতল হতো প্রাণটা মায়ের হাতটা বুকে পেলে। মা নামটি ছোট্ট হতে কিন্তু জানি ভাই, মায়ের মতো এমন মধু ত্রিভুবনে নাই। আমার আল্লাহর পরে দিনের নবী, আমার আল্লাহর পরে দিনের নবী, তারপরে মা জননী, মা যে আমার নয়নের মণি, মা যে আমার নয়নের মণি। সুবহানাল্লাহ। আসুন মা বোনেরা, অনেকেরই মা আছে। দেখেন আমার ওয়াজ যারা শোনে তাদের অন্তরের মধ্যে কতটাই ভেসে উঠছে। জি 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 আমার আলোচনা যারা শুনছে, হায়রে মমিন সবাই মিলে নামাজ পড়িতে, আইরে মমিন সবাই মিলে নামাজ পড়িতে, নামাজেতে আল্লাহর দিদার ভাগ্য জুটিবে, হায়রে নামাজেতে আল্লাহর দিদার ভাগ্য জুটিবে। আইরে মমিন সবাই মিলে নামাজ পড়িতে, আইরে মমিন সবাই মিলে নামাজ পড়িতে, নামাজেতে আল্লাহর দিদার ভাগ্য জুটিবে, হায়রে নামাজেতে আল্লাহর দিদার ভাগ্য জুটিবে। নামাজি হলো মেরাজ শরীফ, নামাজিরা নয় যে গরিব, নামাজি হলো মেরাজ শরীফ, নামাজিরা নয় যে গরিব, জান্নাতেরই চাবি পাবে বলছে রাসূলে, জান্নাতেরই চাবি পাবে বলছে রাসূলে, নামাজেতে আল্লাহর দিদার ভাগ্য জুটিবে, হায়রে নামাজেতে আল্লাহর দিদার ভাগ্য। আইরে মমিন সবাই মিলে কোরআনের পথে, আইরে মমিন সবাই মিলে কোরআনের পথে, কোরআন ছাড়া কেমনে যাব আল্লাহর জান্নাতে, হায়রে কোরআন ছাড়া কেমনে যাব আল্লাহর জান্নাতে। বলেন না সুবহানাল্লাহ। আসুন মা বোনেরা, একটার বেশি বেজে গেছে, আজান হয়ে গেছে। আমার মা বোনরা আপনারা খুশি কারা কারা একটু দেখি। হ্যাঁ, নামাজ পড়তে হবে, আজান হয়ে গেছে, উনচল্লিশ বাজে। সবার জন্য দোয়া হবে। তবে আমি আরেকটা কথা বাদ রাখেছি, কবরের মধ্যে রমজান মাসের রোজা পায়ের কাছ থাকবে, বাম তরফেরটা বাদ রাখি নাই, তা আপনারা বলতেছেন তো না, মনে রাখতে হয় কথাগুলো, ঠিক কিনা বলেন? তবে বাম তরফের থেকে এমন সময় দেখা যায় বাম দিকের মাটি গর্জন করতে করতে আসতেছে, কারণ এই বাম দিকের মাটি যখন গর্জন করতে করতে আসতেছেন, আমার মা বোনের আমি একটা আয়াত শুধু তেলাওয়াত করব, শুনবেন না? শুনবেন না? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহু আকবার।